অনেকবার বলছি মার্শাল আর্টের উপরে ছবি হবে। এই ছবিতে আমার ছেলে যারা মার্শাল আর্ট জানে, রুবেল হইতে এবং তনু পান্ডে, ওই যারা আছে এদের সীতা, এরা সবাই থাকবে, সবাই থাকবে। আমরা মার্শাল আর্টের একটা ছবি, ডিজিটাল পেন দিচ্ছি, ছবির নাম ডিজিটাল পেন। মানে কি, এই আজকে যে আপনারা মিডিয়ার মাধ্যমে, আমরা তো সাংবাদিকদের সাথে কথা বলতাম, পত্রিকার সাথে, যেমন খোকা ভাই ছিল চিত্রা আলীর, বিরাট ব্যাপার। ওখানে চিত্রা আলী কবে বাইরে বউ সকালে বই থাকতে হবে, তো দেখি কিছু লেখছেন নি ফিল্মের। এখন তো আপনারা বিরাট ব্যাপার, আপনারা এক সেকেন্ডে পৌঁছায় দিচ্ছেন, কথা বুঝেন না। এখানে অনেক ভালো ভালো টেকনিশিয়ান আছে। আমরা আগে দাঁড়ে কুপাইয়া বানাইয়া কোনো রকম দেখাইতাম, পারি নাই, ইনস্ট্রুমেন্ট নাই এদেশে। এখন তো অনেক কিছু আনা যাচ্ছে, বিদেশ থেকে আসতেছে, অমুক হইতেছে, বিরাট হোয়াইট অ্যাঙ্গেল। আমরা করবো, খুব বড় ছবি বানাবো ইনশাল্লাহ। আমরা সব আমার ছাত্ররা থাকবে, কোনো মার্শাল আর্ট না জানা কোনো লোক থাকবে না।
আর এবার যদি একটু রুবেল ভাইটা জানতে চাই।
আমি কিন্তু অলরেডি বলে দিয়েছি, তারপর যদি আপনি আবারও প্রশ্ন করেছেন আমি আবারও ছোট্ট করে বলতে চাই। ছোট্ট করে বলতে চাওয়ার মধ্যে হচ্ছে যে এই যে যেই ব্যক্তিটি দেখছেন যে রুবেল নামে পরিচিত, এটা জন্মদাতা হচ্ছেন আমার মরহুম আব্দুল মালেক, উনি যিনি আমাকে জন্ম দিয়েছেন। পরবর্তীতে আমার স্কুল কলেজ ইউনিভার্সিটির সর্বকিছুর হোতা হচ্ছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই ওস্তাদ এটা আমার মাসুদ পারভেজ সোহেল রানা ভাইয়া। পরবর্তীতে যে ফিল্মিক যে রুবেল হওয়ার যে ব্যাপারটি, এটা প্রথম করেছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মাসুদ পারভেজ। এবং তারপরে যে আমার যে অবস্থান তৈরি করার জন্য আমি যেভাবে তৈরি হয়েছি, এটা সব কিছুর কারিগর হচ্ছেন আমার শ্রদ্ধেয় ওস্তাদ জাহাঙ্গীর আলম। সো আমাকে যদি আপনি কোনো বিশ্লেষণ করতে যান রুবেলকে, ওকে ওকে সরি, যদি আমাকে বিশ্লেষণ করতে যান, আমি প্রথম বলবো যে I was blessed by Allah, because আমি বিশ্বাস করি একজন মুসলিম হিসাবে যে আল্লাহর আশীর্বাদ পুষ্ট হওয়া ছাড়া এই অবস্থানটা তৈরি হওয়া সম্ভব না। এবং আমি মনে করি যে আমার যে অবস্থান, আমার সব কিছুর মূলে আল্লাহর পরে যেই দুজনের নাম আমি সারা জীবন বলে এসেছি এবং মৃত্যুর আগের দিন পর্যন্ত বলে যাব, সেটা হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই সোহেল রানা ভাইয়া মাসুদ পারভেজ। যে ভাইয়া বললে আপনারা বুঝে নেবেন, ভাইয়া বলতে আমরা ইন্ডাস্ট্রিতে একজনকেই বুঝি, সেটা ভাইয়া বলতে আমরা সারা জীবন আমরা একজনকেই বুঝি, সেটা হচ্ছে মাসুদ পারভেজ। আর একজন হচ্ছে, আগেও বলেছি আবারও বলেছি, ওস্তাদ জাহাঙ্গীর আলম। আমার ব্যাপারে আপনি যখনই কোনো কথা বলতে যাবেন, সো এই দুজনের নাম বাদ দিয়ে রুবেল শব্দটি লেখাটা মনে হবে যে অসম্পূর্ণ। এটা হলো আমার কথা, যে আমার ব্যাপারে কোনো কিছু লিখতে যাওয়া মানেই হচ্ছে এই দুজনকে নাম এনে রুবেল নিয়ে কথা বলা। সো তাদের ব্যাপারে যদি আমি কোনো কিছু বিশ্লেষণ করতে যাই, তাদের ব্যাপারে যদি কোনো কথা বলতে যাই, এটা আমার এক ধরনের ধৃষ্টতা হবে, এটা এক ধরনের বেয়াদবি হবে। তাদের নিয়ে কোনো কথা বলার মতন দুঃসাহস, ধৃষ্টতা আল্লাহ তাআলা আমাকে কখনো দেয়নি এবং আমার মৃত্যুর আগের দিন পর্যন্ত যাতে ওনাদের ব্যাপারে কোনো কিছু বলার মতো ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে না দেন। অন্য কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন।